সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রটোকল অফিসার ও ফেনী এক আসনের সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন চৌধুরী নাসিমের বাড়িতে ভাঙচুর ও অগ্নিনিক্ষেপ। আওয়ামী লীগের সভানেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রটোকল অফিসার ও ফেনী এক আসনের সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন চৌধুরী নাসিমের বাড়িতে সাতই ফেব্রুয়ারি শুক্রবার রাত বারোটার পর ভাঙচুর ও অগ্নি নিক্ষেপ করেন ছাত্র জনতা। ছাত্র জনতা ও স্থানীয়রা জানান, গত আওয়ামী লীগ সরকারের আমলে ফেনী জেলাকে আলাউদ্দিন চৌধুরী নাসিম ও ফেনী দুই আসনের সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী তারা নিজের হাতে জিম্মি করে রাখেন। ফেনী জেলাকে তারা সকল ধরনের অসামাজিক কাজ করেন এবং রাজনৈতিক প্রভাব খাটিয়ে ক্ষমতা অপব্যবহার করেন। তার সাথে সংযোগ হয়েছে ফেনী দুই আসনের সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী সহ ফেনী জেলা আওয়ামী লীগের নেতাকর্মীরা সকল ধরনের অনৈতিক ও অসামাজিক কাজ করেন। আলাউদ্দিন চৌধুরী নাসিম ও নিজামুদ্দিন হাজারী এই দুই কার্যকলাপের কারণে ক্ষিপ্ত ছিল ফেনী জেলার ছাত্র জনতা ও ফেনীবাসী। ছাত্র জনতা ক্ষিপ্ত, তাই শুক্রবার রাত বারোটা পরে আলাউদ্দিন চৌধুরী নাসিমের বাড়িতে ভাঙচুর ও অগ্নি নিক্ষেপ করেন। এক সময় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রটোকল অফিসার হন আলাউদ্দিন চৌধুরী নাসিম। আর এই প্রটোকল অফিসারের পদটাই তার জীবনের আলাউদ্দিনের বাতি হিসাবে অনুভূতি হয়। দুই হাজার নয় সালের পর আওয়ামী লীগের রাজনীতিতে উল্লেখযোগ্য কোনো পদ পদবি না থাকা পরেও আলাউদ্দিন চৌধুরী নাসিমের হাতে টাকা আসতে থাকে স্রোতের মতো। সাবেক প্রধানমন্ত্রীর প্রটোকল অফিসার পদ পেয়েও, অর্থাৎ আলাদিনের বাতি পেয়েও হাজার হাজার কোটি টাকার মালিক বনে যান আলাউদ্দিন চৌধুরী নাসিম। আলাউদ্দিন চৌধুরী নাসিমের কে আগে সবাই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রটোকল অফিসার হিসাবে চিনতেন ও জানতেন।
এর বাইরে সুদর্শন স্মার্ট আলাউদ্দিন চৌধুরী নাসিম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার ঘনিষ্ঠ হিসাবেও পরিচিত ছিলেন। শেখ রেহানার অবৈধ টাকার সংগ্রাহক হতে আলাউদ্দিন চৌধুরী নাসিমকে। ফেনী জেলা আওয়ামী লীগের রাজনীতিতে সবাই তাকে অভিভাবক হিসাবে স্বীকৃতি দিয়েছেন। পাঁচই আগস্টের পর তার নামে দেওয়ালে দেওয়ালে গ্রাফিতি হয়েছে, প্রিয় অভিভাবক পালাইছে পালাইছে। আলাউদ্দিন চৌধুরী নাসিম চলিত দুই হাজার চব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনে ফেনী এক আসন থেকে আওয়ামী লীগের জাতীয় সংসদ সদস্য নির্বাচনে সংসদ সদস্য হন। তার আগে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগ পর্যন্ত ফেনী জেলার অভিভাবক। নেতাকর্মীদের ভাষা ছিল, আলাউদ্দিন চৌধুরী নাসিম নিজে মন্ত্রী নন, তিনি তবে মন্ত্রী বানান। এছাড়া আলাউদ্দিন চৌধুরী নাসিম এবং ফেনী দুই আসনের সাবেক এমপি নিজামুদ্দিন হাজারী সহ ফেনী জেলা তাদের দখলে ছিলেন। যেমন ফেনী জেলা ক্যাডেট কলেজ, ফেনী ডায়াবেটিস হাসপাতাল, ফেনী কম্পিউটার ইনস্টিটিউট, ফেনী সরকারি হাসপাতাল, ফেনী জেলা সদর জেনারেল হাসপাতাল থেকে শুরু করে ফেনীতে যত বড় বড় ব্যবসা বাণিজ্য এবং অন্যান্য কাজকর্ম যেগুলো আছে সরকারি বেসরকারি সব আলাউদ্দিন চৌধুরী নাসিম ও নিজাম হাজার নিজামুদ্দিন হাজারীর দখলদারি ছিল। সেখানে যাওয়া ও শুধু তাদের লোক তাদের ক্ষমতা চালাতো। ফেনী জেলার সাধারণ মানুষের ক্ষমতা ও স্বাধীনতা বলতে কিছুই ছিল না। ফেনী থেকে কোটি কোটি আয় করা টাকা আলাউদ্দিন চৌধুরী নাসিম ও নিজামুদ্দিন হাজারীর কাছে পৌঁছে যেত। পাঁচই আগস্টের পর ফেনীবাসী একটাই কথা, ফেনীবাসী মুক্ত হলো এই জালিমদের হাত থেকে, স্বাধীনভাবে চলার স্বাধীনতা ফিরে পেলাম আমরা ফেনীবাসী। মুক্ত ফেনীবাসী মুক্ত, মুক্ত ফেনীবাসী মুক্ত। Fakhrul Alam Saju, ANAS Bangla T V, Feni.